এ কি, এ তো দেখছি বা ওরে বাঘ, তুই আমায় ধরে খেয়ে ফেল, আমার যে এই পৃথিবীতে কেউ নেই বা, তুই আমাকে খেয়ে ফেল, আমার যে কেউ নেই। আমার কেউ নাই রে, ধইরা খাও আমার রে বনের বাঘ রে, আমাকে ধরে খেয়ে ফেলো বাঘ, আমার যেই পৃথিবীতে আর কেউ নেই। মাতা বৈরি পিতা রে বৈরি, বৈরি হয় শাশুড়ি, আমাকে খেয়ে ফেলো মা। তুমি বাঘ রে বৈরি হইয়া, তুমি বাঘ রে বৈরি হইয়া, ধইরা খাও আমার রে বনের বাঘ রে, আমাকে খেয়ে ফেল বাঘ, আমার যে কেউ নেই এই পৃথিবীতে, আমাকে খেয়ে ফেলো বাঘ।
সর্বঙ্গ খায় বাঘ রে, নারা খিয়া বাগে, আমাকে খেয়ে ফেলো বাঘ, আমার যে কেউ নেই। প্রাণ বন্ধু আর লাইগা রাইখো, প্রাণ বন্ধু আর লাইগা রাইখো, আমার দুটি আখিরে বনের বাহাগ রে, আমার কেহ নাহাই রে। বাঘ আমাকে খেয়ে ফেলো, আমি এত করে বলছি, আমার যে আর বাঁচার ইচ্ছা নেই। বাগরে, তুই আমাকে ধরে খেয়ে ফেল।
মানুষের জনমানুষের রাজবাহিনী, তুমি তুমি কে? তুমি ভূত না পিশাচ? তুমি তুমি পরিচয় দাও।
বাবা, বাবা,
বাবা, দেখার আমাকে তো এই পৃথিবীতে একটি বাচ্চা আছে। তুই তুই সেই নিষ্পাপ নিষ্পাপ মানুষকে আমি আমি তোকে আমি তোকে বল, এই ভয় বনের মাঝে তো কোনোদিন আমি মানুষ দেখতে পাইনি। বলো বলো, তুমি মানুষ না ভূত?
ঠিক আছে বাবা,
বাবা,
আমার যে কেউ নেই
তুই কে বলেছে রে তোর কেউ নেই? আমি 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 তো তোর বাবা, আমি আমি তো রয়েছি। বল বল, তোর কি হয়েছে?
সে কথা আর কি বলবো বাবা।
বাবা, আবার আবার তুই আমাকে বাবা বলে ডাকলি। ওরে তুই যখন আমাকে বাবা বলে ডেকেছিস তাহলে তোর আর কোনো ভয় নেই। তুই তুই আমার সাথে চল, তুই আমার সাথে চল ওই ছোট্ট কুটিরে, আমার কাছেই তুই মানুষ হবি।
ঠিক আছে
এ আবার কাকে সঙ্গে করে নিয়ে এসেছ? নিজেরই পেটে ভাত যায় না, ডাল আনতে পারে না, চাউল আনতে পারে না, কিচ্ছু আনতে পারে না, আবার সঙ্গে করে আরেকটা নিয়ে এসে। যাও, চলে যাও তুমি।
মা।
মা,
মা গো, এই পৃথিবীতে যে আমার আপন বলতে কেউ নেই, তুমি আমাকে একটু জায়গা দাও।
বেশ, তুমি যখন আমাকে মা বলে ডেকেছ তাহলে তুমি আজ থেকে আমার বাড়িতেই থাকবে।
ঠিক আছে মা।
মা, তাহলে তুমি ওই ঘরে গিয়ে বসো, আমি রান্নাটা সেরে ফেলি।
আচ্ছা ঠিক আছে কাটোরানি, আজ আমি যাচ্ছি। আজ আমি ওই বন থেকে অনেক কাঠ কাটবো, কারণ আগে আমরা দুজন মানুষে খেতাম, আজ যে আমাদের পরিবারে আর একজন বেড়েছে, তাই আমাদের প্রচুর পরিশ্রম করতে হবে। কাঠ কেটে ওই বাজারে বিক্রি করে আজ আমি অনেক চাল ডাল নিয়ে আসবো। আমি আসি কাটোরানি, আমি আসি।
আচ্ছা ঠিক আছে মা, তুমি এখানে থাকো, আমি রান্নাটা শেষ করে আবার আসছি।
ঠিক আছে।
ঠিক আছে।
ও খোদা, আমি যে বিষের জ্বালার সহ্য করতে পারছি না। ওগো মেহেরবান খোদা, তুমি আমার সহায় হও খোদা, তুমি আমার সহায় হও। মা, ও মা গো, তুমি কোথায়? একটি বার এসে দেখে যাও, আমি যার বিষের জ্বালা সহ্য করতে পারছি না। আহ মা, মা গো,
সে কি মা নসিমন,
মা, আমি যে আর বিষের জ্বালা সহ্য করতে পারছি না।
তুমি আ
মা, বিষের জ্বালা এত জ্বালা গো, ও মা গো, সইতে যে পারি না। বিষের জ্বালা ইয়ার জ্বালা মা, আয়া মা গো, সইতে যে পারি না গো, নসিব আমার এতই রে ছিল। আহ মা গো, আমি যে সইতে পারছি না। আহ আমি যে সইতে পারছি না মা। কোথায় আছে তা আই মা বুড়ি গো, ও ও মা গো ডেকে আনো তারে। কোথায় আছে দা আই মহাপুরী গো, ও মা গো ডেকে আনো তাহারে রে নসিব আমার এতই রে ছিল। মা গো সইতে পারছি না। আহ
এই কে আছিস? দাইবুড়িকে এক্ষুনি পাঠিয়ে দে।
মা গো আমি যে সইতে পারছি না।
মা একটু সহ্য করো মা, এক্ষুনি চলে আসবে।
আহ
কই মা নছিমন,
মা গো
তোমাকে আমি ঘরে নিয়ে যাই, তারপর বুড়িমাকে নিয়ে আসতেছি, চলো।
ঠিক আছে মা, তাই চলো।
আচ্ছা ওঠো।
মা গো আমি যে ভীষণ যন্ত্রণা সহ্য করতে পারছি না।
আজ বারো বৎসর পূর্ণ হয়েছে, কিন্তু কোথায় এখনো তো আমার আলম ফিরে এলো না, আর আমার বৌমারও সন্ধান পেলাম না। হয়তো আমি ভুল করেছি। মেহেরবান খোদা, তুমি অপরাধ ক্ষমা করে তুমি ওদেরকে আমার এই প্রাসাদে ফিরিয়ে দাও খোদা, তুমি ফিরিয়ে দাও।
হ্যালো আমি যান, আমি যান, আমি যান, আমি যে ফিরে এসেছি।
আলম বাবা, হ্যাঁ বাবা, আমি মেহেরবান খোদার কাছে দুহাত তুলে প্রার্থনা করেছি তোমরা যেন আমার কাছে ফিরে আসো।
আমি যান, আমি যান, আমি যান, আমি যান। আপনি কেমন আছেন?
তাই তো মেহের, আমি খুব ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
আমি যান আলহামদুলিল্লাহ। আমি যান, আমি যে অনেক ভালো আছি। আমি যান, আমি যান। আমি তো সবাইকে দেখতে পাচ্ছি রাজ্যে, কিন্তু আমার নসিমনকে যে দেখতে পাচ্ছি না। আমি যান, নসিমন কোথায়? আমি যান,
বাবা আলম,
আমি যান।
আমি যে আমি যে বড্ড ভুল করেছি বাবা।
এ কি বলছেন আমি যান? কি এমন ভুল করেছেন আমি যান?
আমি আমি নছিমনকে ভুল বুঝে এই প্রাসাদ থেকে তাড়িয়ে দিয়েছি।
ভুল বুঝে আমি যান। এ কি বলছেন আমি যান? এটা তো কথা ছিল না আমি যান। মাগো, আমি বাণিজ্যে যাওয়ার সময় আমি আপনাকে বলেছিলাম, নসিমন যদি কোনোদিন কোনো ভুল করে থাকে তাহলে তাকে কেটে টুকরো টুকরো করে এই রাজ্যের মাঝেই পুঁতে রাখবেন, কিন্তু আপনি তা না করে আমার নসিমনকে আমার নসিমনকে আপনি রাজ্য হতে তাড়িয়ে দিয়েছেন।
বাবা শোন বাবা আলম, তুই চলে যাবার পরে হঠাৎ একদিন তার ঘরের দরজা ভাঙা, দাসী আমাকে ডেকে বলল, রানীমা আপনি এসে দেখে যান, লছিমনের ঘরের দরজা ভাঙা, তার মাথার চুলগুলো এলোমেলো, তার কাপ, আমি যে বলতে পারছি না বাবা।
আমি যা
তখন আমি এসে দেখি সত্যি, তখন আমি ভেবেছি নিশ্চয়ই নিশ্চয়ই কোনো পর পুরুষের সঙ্গে নছিমন সম্পর্ক করেছে।
না না আমি যান, আমার নসিমন যে চরিত্রহীনা নয়। আমি যান, আমি যান।
আলম,
আপনি যে বড় ভুল করে ফেলেছেন আমি যাই, আমি যাই, আমি সেই বাণিজ্যে যাওয়ার পরে, আমি ঘুমানোর পর আমার গুরু ভাই আমাকে যে এই বাসর করে এনে দিয়েছিল ছয় মাস পরে আমি যাই, ও গো আমি যাই, আমার নসিমন সতী নয় আমি যান।
ভুল করেছি, কিন্তু
আপনি অনেক ভুল করে ফেলেছেন আমি যান।
আলম বাপি।
আর একটি কথা আমি যান, আমি তো আমার হাতের আংটি আমি তার কাছে দিয়েছিলাম আপনাকে দেখানোর জন্য, তাকে সে আংটি আপনাকে দেখাইনি।
না, আমাকে দেখায়নি বাবা, তাই তো আমি তাকে বাড়ি থেকে কলঙ্কিনী বলে ওই জল্লাদের হাতে তুলে দিয়েছি।
আমি যান, এ কি করেছেন আমি যান? আমি যে নসিমনকে ছাড়া বাঁচব না আমি যান। যে প্রাসাদে নসিমন নেই, যে প্রাসাদে আমার নসিমনের জায়গা হয়নি আমি যান, আমি সে প্রাসাদে থাকতে চাই না আমি যান, আমি সেই প্রাসাদে থাকতে চাই না।
আলম,
আমি তাই আমি তাই আমি এই প্রাসাদ থেকে চলে যাচ্ছি আমি যান।
আলম, আলম, দাঁড়া বাবা, শুনে যা।
তুমি কোথায় নসিমন? নসিমন, আমি যে আলম বাদশা, তুমি যে রাজ্য থেকে চলে এসেছো নসিমন, আমি সে রাজ্যে থাকিনি নসিমন। তুমি কোথায় নসিমন? আমি তোমাকে না পেলে আমি যে পাগল হয়ে যাব নসিমন। একটি বারের জন্য তুমি আমাকে দেখা দাও নসিমন। কোথায় রইলে প্রায় ইয়ানের নসিমন গো, ও নসিমন দেখা দাও শিয়া, কোথায় রইলে প্রায় ইয়ারের নসিমন গো, ও নসিমন দেখো রায়া শিয়ারে নসিমি আমার এতই রে ছিল। নসিমন তুমি কোথায় নসিমন? আমি যে তোমাকে খুঁজছি নসিমন, নসিমন।
আমি তো মারা আলম বাদশাহ গো, নসিমন এসেছি ফিরিয়া, আমি তোমার ওই না স্বামী গো, নসিমন এসেছি ফিরিয়া রে নসিবি আমার এতই রেছি। নসিমন আমাকে একটিবারের জন্য দেখা দাও নসিমন, তুমি কোথায় নসিমন? আমি যদি না পাই খুঁজে গো, ও নসিমন বাজব না পরাণে, আমি যদি না পাই খুঁজে গো, নসিমন বাজব না পরাণে রে নসিবি আমার এতই রেছি। নসিমন একটিবারের জন্য দেখা দাও নসিমন, তুমি কোথায় নসিমন? নসিমন, নসিমন তুমি কোথায় নসিমন? নসিমন, নসিমন কোথায় তুমি নসিমন? ওগো মেহেরবানি খোদা, আমার যে পানি পিপাসায় আমার বুকটা যে ফেটে যাচ্ছে খোদা, আমি এখনো পানি কোথায় পাও?
কে তুমি? পানি পানি বলে কাঁদছ? তুমি
তুমি কে বাবা?
তুমি আমাকে চিনবে না। তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে পানি খাওয়াবো।
সত্যি বলছো বাবা?
হ্যাঁ।
তুমি আমার সঙ্গে চলো।
ঠিক আছে বাবা, তাই চলো বাবা, তাই চলো।